3-0 ধারণার উপর ভিত্তি করে দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ মুক্ত এক পৃথিবী গড়ে তোলার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, জাতীয় সংসদে নারী সংরক্ষিত ৫০ আসন দিয়ে নারীদের অপমান করা হয়েছে। নারীদের আসন দিতে হবে ১০০টি, তবে তা হবে প্রতিদ্বন্দ্বিতামূলক, কেননা এখন টাকা দিয়ে নারীদের আসন কিনে নেওয়া হচ্ছে। জাতীয় প্রেসক্লাবে কেমন সংবিধান চাই শীর্ষক আলোচনা সভায় নির্বাচন সংস্কার কমিশনের প্রধান এ মন্তব্য করেন। দেশের প্রতিটি উপজেলায় স্টেডিয়াম তৈরি করা হবে। এসব স্টেডিয়ামের নাম সেই উপজেলার জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের নামে নামকরণ করা হবে। জাতীয় সংসদ ভবনের পশ্চিম পাশে শারীরিক প্রতিবন্ধীদের জন্য শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন যুব, ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। bnp মহাসচিব mirza fakrul ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত ডক্টর ক্যাথারিনা উইজার। শনিবার গুলশানে bnp র চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। জাতীয় ঐক্যমত্য ছাড়া কোনো সংস্কার সরকার চাপিয়ে দিতে পারবে না। তাই সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশ, প্রশাসন, নির্বাচন কমিশন সংস্কার করে নতুন নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে। জাতীয় প্রেসক্লাবে এক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেছেন নাগরিক ঐক্যের সভাপতি mahamudur rahman মান্না। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আবারও বলেছেন, তার দেশ ফিলিস্তিনিদের সহায়তা দেবে, ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। লাতিন আমেরিকার দেশ পেরুতে শুক্রবার এশিয়া প্যাসিফিক ইকোনমিক্স কোঅপারেশনের সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিম এ মন্তব্য করেন।